আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দেখতে যাচ্ছি কিভাবে আপনি আমাদের ইংলিশ স্পোকেন কোর্সে এডমিশন কমপ্লিট করবেন। তার আগে একটি বিষয় ইনশিওর করি, আমাদের এই ইংলিশ কোর্সটি যারা কমপ্লিট করবেন তারা হান্ড্রেড পার্সেন্ট, বিশেষ করে ফ্রিল্যান্সাররা মার্কেট প্লেস ও আউটসাইড মার্কেট প্লেসে ক্লায়েন্টের সঙ্গে কীভাবে মিটিং করবেন সেটি কমপ্লিট করতে পারবেন। যারা স্টুডেন্ট তারা তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে কীভাবে কথা বলেন সেই জিনিসটি কমপ্লিট করতে পারবেন। যারা টিচার লেভেল রয়েছেন তারা তো অবশ্যই করতেই পারবেন, যে কোনো স্টুডেন্টকে আপনি পড়াতে পারবেন। এই কোর্সটি আমরা এমনভাবে মডিউলটি সাজিয়েছি, আমরা সকলের বিষয় লক্ষ্য রেখেই এই কোর্সটি সাজানো। কিভাবে এডমিশন নেবেন এবং কোন প্রসিডিউর হবে তা চলুন বিস্তারিত আকারে জেনে নিই। আপনারা অবগত আছেন আমাদের একটি ওয়েবসাইট রয়েছে আউটসোর্সিং বিডি ডট নেট। আপনি যদি গুগলে চলে আসেন Outsourcing BD Institute লিখে যদি সার্চ করেন তাহলে আপনি আমাদের top outsourcing B D dot net ওয়েবসাইটটি দেখতে পারবেন। এই ওয়েবসাইটে জয়েন করার সঙ্গে সঙ্গে মূলত আপনি উপর দিক থেকে কোর্স সমূহ বাটন একটি দেখতে পাবেন, অর্থাৎ আপনি একদম সরাসরি টপ কর্নার থেকে কোর্স সমূহ বাটন দেখতে পাবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি আমাদের কোর্স সমূহের ভেতরের দিকে চলে আসবেন। কোর্স সমূহ বাটনটাতে ক্লিক করে একটু অপেক্ষা করলেই দেখতে পাবেন আপনাদের কোর্স সমূহ ড্যাশবোর্ড থেকে একটি English Spoken Course দু হাজার পঁচিশ, এটি হচ্ছে একটি লাইভ কোর্স, নিচে লেখা রয়েছে লাইভ কোর্স। বিস্তারিততে ক্লিক করলে আপনি বিস্তারিত তথ্যগুলো দেখে নিতে পারবেন। কোর্স ওভারভিউ এসে আপনি কতদিন কোর্সটা করবেন এবং কোন কোন বিষয়গুলোর উপর কোর্স করা হবে সেই বিষয়ে বিস্তারিত বিষয়গুলো আপনি দেখে নিতে পারবেন। পাশাপাশি কোর্স আউটলাইনে এসে আপনি ডিটেলস আকারে জেনে নিতে পারেন কোন কোন বিষয়গুলো কোন সপ্তাহে করা হবে এবং আপনি কিভাবে প্র্যাকটিক্যাল করবেন এবং কোন কোন বিষয়গুলো আপনার কভার করা হবে। চলুন এই মুহূর্তে জেনে নেই আমরা কিভাবে মূলত আমাদের এই কোর্সটিতে এডমিশন নিব। আমরা যদি এখান থেকে শুধুমাত্র English Spoken Course দেখুন, এটি স্বাভাবিক মূল্য উনিশশো নিরানব্বই টাকা, আমরা সেটা নয়শো নিরানব্বই টাকা লাইভ কোর্স করাচ্ছি। আপনি ভর্তি হন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে দ্বিতীয় পেজে একটি কনভার্ট করে নিয়ে আসবে এবং সেখানে বলবে master spoken English in three month, speak fluently and confidently. আপনি এখান থেকে এসে শুধুমাত্র দেখুন রাইট সাইডে এসে দেখতে পারবেন আপনার প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আপনি আপনার বিকাশ, রকেট, নগদ, উপায় যে কোনো মাধ্যমে অর্থাৎ মাস্টার কার্ড থেকে সরাসরি নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করতে পারবেন। এটার জন্য প্রথমে আপনাকে ক্লিক করতে হবে সাইন ইন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে এরকম একটি জায়গায় নিয়ে আসবে। এখানে আসার সঙ্গে সঙ্গে নিচের দিক থেকে আপনি দেখতে পাবেন don't have an account, এর উপরে ক্লিক করবেন, কেননা আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে যাতে করে আমরা আপনাকে সকল তথ্যগুলো পাঠিয়ে দিতে পারি। এখান থেকে আপনি আপনার ইমেল অ্যাকাউন্টটা দিবেন। তো স্বাভাবিকভাবে আপনার যে ইমেল অ্যাকাউন্টটা থাকবে আপনি চেক ব্যাক করবেন, খুব সুন্দর করে ইমেল অ্যাকাউন্টটা দিবেন। আমি ইমেল অ্যাকাউন্টটা কপি করে সেই ইমেল অ্যাকাউন্টটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনি যে ইমেল অ্যাকাউন্ট দিতে চাচ্ছেন কোনো অসুবিধা নেই। আপনি এখানে কোনো একটা নাম দিয়ে দেবেন, আমি এমডি মমিনুল ইসলাম নামে দিচ্ছি। এখানে একটা পাসওয়ার্ড জেনারেট করবেন। আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা পাসওয়ার্ড জেনারেট করতেছি, আমি আমার পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড জেনারেট করতেছি। পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন, তাহলেই হয়ে যাবে। সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। কোনো কারণে যদি পাসওয়ার্ড হারিয়ে যায় কোনো সমস্যা নেই, পরবর্তীতে আপনি পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন। সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি দেখতে পারবেন আপনি একদম ড্যাশবোর্ডের ভিতরে চলে গেছেন, অর্থাৎ আপনি এখন কোর্সটি পারচেস করার জন্য প্রস্তুত। শুধুমাত্র আপনার কিছু ডাটা আপনাকে দিতে হবে। আপনি ইচ্ছা করলে এটা কমপ্লিট করে রাখতে পারেন, সেভ করে রাখতে পারেন। সেভে ক্লিক করার সময় দেখুন আপনি রিভিউ অর্ডার, এরপর আপনাকে অ্যাড্রেসটা দিতে বলতেছে এমডি মমিনুল ইসলাম, আপনার ইমেল অ্যাড্রেসটি, আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমরা আমাদের এখানে একটি অফিসিয়াল ফোন নাম্বার ব্যবহার করতেছি zero one nine five zero nine six double two zero seven. যদি বা এটা আমাদের অফিসিয়াল নাম্বার, কারো যদি অ্যাডমিশন বিষয়ক নিয়ে কিংবা অন্য কোনো বিষয় নিয়ে প্রয়োজন হয় আউটসোর্সিং রিলেটেড, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কোম্পানির নাম বা আপনার যদি কোনো কোম্পানির নাম থেকে দিবেন, টিন ভ্যাট কোনো প্রয়োজন নেই। দেখুন যেগুলো হাইট করা রয়েছে, একটু ব্লার করে দেওয়া রয়েছে, সেটা দেওয়ার দরকার নেই। যেটা বোল্ড করে দেওয়া আছে সে তথ্যগুলো দিতে হবে। স্ট্রিট অ্যান্ড নাম্বার, আপনার বাসা কোথায় আপনি সেটা দেবেন। আমি যেহেতু রংপুর থেকে, আমি আমার রংপুর দিচ্ছি, এবং আপনার যদি বাসার অন্যান্য কোনো লোকেশন দিতে চান এক্স্যাক্টলি সেটাও দিতে পারেন। এরপর সিটি, আপনি কোথায় আপনার সিটি আপনি সেটা দিতে পারেন। আপনার পোস্টাল কোডটা কত হবে সেই পোস্টাল কোডটা আপনি দিয়ে দিবেন। অ্যান্ড then আপনার কান্ট্রি, অবশ্যই যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, আপনি যেখান থেকে করতেছেন, মালয়েশিয়া হলে মালয়েশিয়া, যেখান থেকে আপনি করতেছেন এই তথ্যগুলো সাবমিট করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এই তথ্যগুলো যদি আপনি সেভ করে রাখতেছেন আপনার আমাদের পরবর্তী কোনো কোর্স কেনার জন্য কিংবা আপনার সুবিধার জন্য, সেটাও করতে পারেন। আপনি যদি সেভ না করতেছেন কোনো অসুবিধা নেই, আমি সেভ করে রেখে দিলাম। দেন আমি নিচের দিক থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করলাম। এখান থেকে আসার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের একটা পেমেন্ট গেটওয়ে আছে সূর্য পে, আপনি এখান থেকে ইচ্ছা করলে পেমেন্ট করতে পারবেন। এখানে এসে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমি দেখাবো, সেটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমাকে বলতেছে যে আমি এই কোর্সটি কিনতেছি, একটি মাত্র কোর্স, এটা নয়শো নিরানব্বই টাকায়, আমাকে সকল তথ্যগুলো দেখাচ্ছে। আমি যদি এখন পে নাওয়ে ক্লিক করি, পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে এরকম দেখে four zero five not allowed, এরকম অপশনটা প্রত্যেকেরই আসবে। তখন আপনার দেখুন যে উপরের দিকে যে লিঙ্কটা আছে, উপরে যে লিঙ্কটা, উপরের লিঙ্কে আপনি মাউস দিয়ে ক্লিক করার পর শুধুমাত্র কি করবেন, একটা ইন্টারে ক্লিক করবেন। অর্থাৎ ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। অবশ্যই অবশ্যই ইন্টারে ক্লিক করবেন, কেননা এটা সূর্যপের আপডেট চলতেছে, পরবর্তী সময় হয়তো এটা ঠিক হয়ে যাবে। আপডেট চলার কারণে মূলত আপনাকে অবশ্যই লিঙ্কে ক্লিক করার পর একটা ইন্টারে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসটা দেখতে পারবেন। মাস্ট বি আবার বলতেছি, আপনি উপরের লিঙ্কে মাউসটা রেখে জাস্ট ইন্টার বাটনে ক্লিক করবেন, তাহলে আমাদের এই ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। তারা আপনাকে বলবে payment to outsourcing B D institute, আপনি নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করবেন। অ্যান্ড then আপনি এখান থেকে কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, আপনি অনেকগুলো মাধ্যমে উপায়, আপনি বিকাশ, রকেট, নগদ সবগুলোর মাধ্যমে করতে পারবেন। আমরা এখান থেকে আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব, আমি বিকাশে দিতে চাচ্ছি। আপনি যদি চান আই ব্যাংকিংয়ের মাধ্যমে সেটাও করতে পারেন, আপনার এটা ওয়ালেটের মাধ্যমে সেটাও করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছি, বিকাশে ক্লিক করতেছি। বিকাশ থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমার যদি বিকাশ নাম্বার থাকে তাহলে সেই বিকাশ থেকে আমি এখন সরাসরি পেমেন্টটা কমপ্লিট করে ফেলবো নয়শো নিরানব্বই টাকা। আমি কোন নাম্বার থেকে বিকাশ দিতে চাচ্ছি সেই নাম্বারটা দিয়ে দিব। আমি এই নাম্বারটি হাইড করে দিতে পারি, কারণ আপনারা জানেন এই নাম্বারগুলো হাইড করে রাখতে হয়। আমি এই নাম্বারটা হাইড করে দিয়ে রাখবো। জাস্ট আপনি ওই নাম্বারটা দিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনার ছয় ডিজিটের একটা কোড যাবে। আমি আমার কোডটা চেক করে দেখতেছি, আমাকে কোডটা সাবমিট করতে হবে, একটু অপেক্ষা করব। ইয়েস, আমার কোডটা চলেছে তেরো তেইশ সাতষট্টি। আমি এখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করতেছি। এরপরে আপনার যে পাসওয়ার্ড রয়েছে বিকাশের পাসওয়ার্ড, আপনি সেই পাসওয়ার্ডটা দিতে পারেন।
দেন কনফার্মে ক্লিক করলে মূলত আপনার এটা কনফার্ম হয়ে যাবে। আমি সেভে ক্লিক করতে পারি, তোমার নেভারে ক্লিক করতে পারি। আমি নেভার ভেরিফিকেশন সাকসেসফুল। দেখুন আপনার কিছুক্ষণের মধ্যেই আপনার কোর্সটি কেনা কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড then আপনি একটা thank you message পেয়ে যাবেন। আমরা একটু অপেক্ষা করব, রিডাইরেক্ট করে সরাসরি আমাদেরকে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখুন আমি এখন আমাদের ওয়েবসাইটের ভিতরের দিকে চলে আসি এবং আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। We are processing your payment, please wait. আমাদেরকে আপনার দেখুন পেমেন্ট রিসিভড, আপনার পেমেন্টটা রিসিভ করে ফেলছি আমরা। আপনি কোনো কিছু করতে হবে, দেখুন আপনি যে আমাদের এই কোর্সটি কিনে ফেলছেন তখন আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনাকে thank you একটা মেসেজ দেবে, your payment has been successfully proceed, thank you. অর্থাৎ আপনি আমাদের একজন স্টুডেন্ট হয়ে গেলেন। আপনি এডমিশন নেওয়ার উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এডমিন আপনাকে কল করবে এবং আপনাকে সকল তথ্যগুলো দিয়ে হেল্প করবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি এডমিশনটি নেবেন। এরপরে মূলত আপনি শুধুমাত্র স্টার্ট লার্নিং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি পরবর্তী ধাপে আমাদের কোর্সগুলো ড্যাশবোর্ড থেকে করতে পারবেন এবং সরাসরি আপনি কিভাবে কোর্সগুলো করবেন আমরা তো পরবর্তীতে আপনার এই মেইল, যে মেইল দিয়ে আপনি এডমিশন নিলেন সেই মেইলে সকল তথ্যগুলো চব্বিশ ঘন্টার মধ্যেই চলে যাবে। এইভাবে সকলেই সকলের পেমেন্টগুলো কমপ্লিট করে ফেলুন এবং শুরু হচ্ছে আমাদের English Spoken Course দু হাজার পঁচিশ পঁচিশ, যার মাধ্যমে আমরা শিখব কিভাবে ইংলিশে কথা বলতে হয় উইথ our client, আমাদের ক্লায়েন্টের সাথে, পাশাপাশি আমাদের যে পারিপার্শ্বিক যে ব্যক্তিগুলো রয়েছে, আমাদের টিচার্স প্যানেল রয়েছে, স্টুডেন্ট লেভেল রয়েছে, আমার ফ্রেন্ড সার্কেল রয়েছে, সকলের সঙ্গে কিভাবে কথা বলবেন এ টু জেড বিষয়গুলো। প্রথম ড্যাশবোর্ডে যেতে আপনার একটু সময় লাগবে, তাই আপনি একটু সময় নিয়ে তারপরে ঢুকে যাবেন। আপনার ড্যাশবোর্ড থেকে আপনি প্রত্যেকটা বিষয় দেখতে পারবেন, যে ড্যাশবোর্ডটা আমরা আপনাদের প্রোভাইড করব আপনার মেইলের মাধ্যমে। এইভাবে সকলেই দেখুন আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন অ্যান্ড then দেখতে পারবেন আপনার রেসপন্সিবল, আপনি লাস্ট আপডেট কবে এবং মেম্বার্স কতজন, ইতিমধ্যে কতজন কোর্স কিনে ফেলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এ টু জেড বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এইভাবে মূলত আপনি কোর্সটা কিনে ফেলুন। দেখা হচ্ছে সরাসরি আপনাদের সঙ্গে একদম লাইভ ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল আপডেটগুলো আপনাদের মেইলে এবং ফোনে চলে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।